হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমি প্রিয়, আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। আমি উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে চাটা তো কিছু খায় না সকালে সেরকম, তো ওষুধ ছিল, ওষুধটা খেয়ে চলে এসেছি রান্না করে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমি সারাদিন কী কী রান্নাবান্না করলাম, আর সাথে দিদিভাইয়ের বাড়ি থেকে আমাদেরকে পুজোতে কী কী দেওয়া হয়েছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
তো আমি এখন সকাল সকাল আর কি টিফিন, মানে এখন ওই নটা সাড়ে নটার মতো বাজে। আজকে মানে টিফিনে যেটা হবে মুড়ি দিয়ে, মা বললো বেগনি করতে, তাই বেগনি বানাচ্ছি। আর কুমড়োর করছি আর বেগুনের, তো সব রেডি করে নিয়েছি। আর এটা মাম্মামের ঝাল ছাড়া করে নিয়েছি, আর এটা একদম মশলা দিয়ে হচ্ছে। কি হলো, মানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে। মাম্মাম তো ওইগুলো খেতে পারবে না, ওই জন্য।
বাবা, বাবা, আমি কি করতে হলো?
হুম হুম
চলো।
হুম।
করে নিয়ে যদি একবার ফেসবুকে।
তারপরে সবাই মিলে টিফিন করে নিলাম, মানে আমি আর তোমাদের দাদাভাই, মাম্মাম সবাই খেয়ে নিয়েছি। আর এদিকে মা বাবাকে খেতে দিয়ে দিয়েছে, আর দিদিভাই দাদাভাইও সবাই খেয়ে নিয়েছে। তারপরে আমি স্নান করে উপরে আসি। উপরে তোমাদের দাদাভাইয়ের অনেক জামা কাপড় ছিল, সেগুলো মেশিনে ভরেছিলাম, ওয়াশিং মেশিনে। তো দিদিভাই নিচে আর কি সবজি বানাচ্ছে, আমি গিয়ে রান্না করবো, ওই জন্য স্নান করে দেখলাম আমি আগে ছাদে যেগুলো আছে ওগুলো মেলে দিয়ে আসি। আর দিদিভাই অনেক কিছু মানে ছাদে মেলেছে, দেখতেই পাচ্ছ দাদাভাই সব জামা কাপড়। তো আমাকে এখন ওই রেলিংগুলোতে দিতে হবে, কারণ হচ্ছে তারের মধ্যে তো জায়গা নেই, ওই জন্য আমি একটা কাপড় আনতে গেছি, রেলিংটা মুছে পরিষ্কার করে নেবো, তারপর জামা কাপড়গুলো মেলবো। হয়তো রেলিংয়ে অনেক দিন হয়তো মেলা না হলে আর কি অনেক নোংরা পড়ে যায়, তো সেরকমই হয়েছে। তো আমি মুছে টুছে মেলবো। তোমাদের দাদাভাইয়ের অনেক জামা কাপড় ছিল, আমি যখনই আসি তখন এই বাড়িতে বিছানা, চাদর, জামা কাপড় সব কিছু আমাকে গিয়ে পরের দিনই কাচাকুচি করতে হয়। তো আমি নিজে তো কাচি না যেহেতু, সেই জন্য অতটা অসুবিধা হয় না, মেশিনে কেচে মেলে দিই। আর
আগে যখন আমি একাই থাকতাম তখন মা তুলে নিয়ে আসতো, আর এখন মানে আমি যদি ভুলে যাই তাহলে দিদিভাই তুলে নিয়ে চলে আসে।
আর দিদিভাই যেহেতু তিনতলাতেই থাকে আর কি, ওর সুবিধাই হয় আর কি, ও তুলে আমাকে নিচে দেয় প্রায় দিনই আর কি, যখনই ভুলে যাই আমি। আর আমি যদি মনে থাকে তাহলে আমিই নিয়ে যাই। তো এখন আমি মেলে টেলে আমি নিচে যাব রান্না বান্না করতে। তো আজকে কি রান্না হবে এখনও ঠিক হয়নি, আমি গিয়ে জানতে পারবো। দাদাভাই বাজার করে নিয়ে এসছে, তো এবার মা যা বলবে তাই রান্না হবে। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে আজকের ভিডিওটা।
তো আমি এখন নিচে চলে এসেছি, আর নিচে এসে কিন্তু আমার রান্না বান্নাও শুরু করে দিয়েছি। এদিকে ঝিঙে আলু পোস্তটা হয়েও গেছে, আর দিদিভাই এদিকে আলু পেঁয়াজ সব কিছু কেটে রেখেছে, চিকেন হবে আর কি। দাদাভাই চিকেন নিয়ে এসেছে, তো চিকেন হবে, সেজন্য আমি আর কি সব কিছু রেডি করে নিলাম। এদিকে টমেটো সব কিছু কেটে সব কিছু রেডি করে রাখছি। সব কিছু রেডি থাকলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার মাম্মামকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, সেই জন্য আমার একটু এই টাইমটা একটু চাপ হয়ে যায়। তো এদিকে ভাতটাও আর কি হয়ে এসছে, আমি ভাতের ফ্যানটা উবুর দেবো আর কি। আমি পারি না, মানে বাড়িতেও করি না কোনোদিন, আমাদের বাড়িতে আর শ্বশুর বাড়িতেও কোনোদিন করিনি। আমার মা মানে শাশুড়ি মা করেছে ওই বাড়িতে, আর মা করেছে। আমি ভাতটা শুধু বসিয়ে দিয়েছি। আজকে ভাতটা দিদিভাই বসিয়েছে, কিন্তু আমি ও কী করে উবুর দেবো সেটাই ভাবছিলাম, ভয় লাগছিলো অনেকটা ভাত তো, কিন্তু আমি শিখে গেছি, আমাকে তো শিখতে হবে তাই না। আমি যখন নতুন বাড়িতে মানে আমাদের বাড়িতে থাকবো তখন তো আমাকেই করতে হবে না, ওই জন্য আমি আস্তে আস্তে করছিলাম, বেশ পেরে গেছি আর কি। তারপরে এদিকে চিকেনটা ভেজে নিচ্ছিলাম, তার কারণ হচ্ছে আমার মা মানে শাশুড়ি মা চিকেনটা না ভাজলে খেতে চায় না, কাঁচা মাংস দিয়ে মশলা কষে রান্না করলে খেতে চায় না, ওই জন্য আমি চিকেনটা এখন কষাচ্ছি। চিকেন রেসিপি আর কি বলবো, সে একই তো সবাই জানো, সবাই করো আর কি। একটু আলাদা যদি কিছু হয় তাহলে আর কি তোমাদের সাথে শেয়ার করতে থাকে, আলাদা কিছু নয়, নর্মাল চিকেন আলু দিয়ে ঝোল হচ্ছে লাল লাল করে, আর এদিকে ডাল হচ্ছে। মাম্মাম খাবে যেহেতু, ওই জন্য অল্প করে দিদিভাই ভাতের মধ্যেই ডাল দিয়ে দিয়েছিলো, সেটা আমি আর কি কড়াই করে নিচ্ছি। আর রান্না করতে করতে আমার মুখ চোখের অবস্থা দেখো কেমন একটা হয়ে গেছে। এখন মামামকে স্নান করিয়ে বসিয়ে রেখেছে, ওকে খাওয়াবো আর কি ভাতটা রেডি করে। আর আজকে যেহেতু তোমাদের দাদাভাইয়ের অফিস রয়েছে, ও থাকলে অতটা চিন্তা হয় না, ওই নিজে সব কিছু করে মামামকে খাইয়ে দেয়। আর এদিকে মামামের ভাতটা আর কি মেখেও নিয়েছি, গ্লাসে করে মানে মেখে নিতে হয় আর কি, সেনে সেনে আর কি ভাতগুলোকে নরম করতে হয়। তারপর এদিকে আমার ধনে পাতা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একদম লাল লাল মাংসের ঝোল এদিকে কড়াইয়ে ফুটছে, এটা আর একটু পরেই নামাবো। একটু চিকেনটা ভালো করে মানে সেদ্ধ হয়ে গেলে না খেতে টেস্টি লাগে, তো সেই জন্য সেদ্ধটা করছি।
শরীরটা নিয়ে আছে আমার দেখো।
রেস্টের দরকার। ছি ছি হাত
দুটো বাইকি। হ্যাঁ।
বদমাইশি বুদ্ধি যদি কারোর লাগে তো প্রিয়মের কাছ থেকে নিও, ও খুব ভালো ভালো বদমাইশি বুদ্ধি জানে। দুটো পাইপে করে খাচ্ছে দেখো, দেখো তোমরা। এবার তাকাও এদিকে, এদিকে একটু তাকাও। হ্যালো মাম্মা, এদিকে একটু তাকাও। অত দুষ্টু কেন তুমি?
পাগল গো একটা পাগল। তো তোমাদের সাথে এখন কিছু জামা কাপড় দেখাবো আর কি। তো এই জামা কাপড়গুলো এখনকার নয়, পুজোর আগে, মানে পুজোতেই দিয়েছে আর কি দিদিভাইয়ের বাড়ি থেকে। তো সেগুলো একেবারেতেই পড়েছিল আর কি, তোমাদের দাদাভাই নিয়ে যায়নি। দিদিভাই পুজোতে যে শাড়িটা দিয়েছিল ওটা নিয়ে গেছিলো। তো দিদিভাইয়ের বাড়ি থেকে যেটা দেওয়া হয়েছিল, মানে পুজোতে এবার মানে পুজোর সজ দিতে হয়, মানে আর কি তত্ত্ব দিতে হয় এই নতুন বিয়ে হলে। তো দিদিভাইদের বাড়ি থেকেও সব কিছু পাঠিয়েছিল, আবার আমাদের জন্য পাঠিয়েছে, তোমাদের দাদাভাইয়ের আমার মাম্মামের। তো সেগুলো এই বাড়িতে রাখা রয়েছে, তো ওই জন্য দেখলাম তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টে দেখায় মামামের জন্য একটা জামা দিয়েছে, এই যে এই জামাটা, এরকম একটা হোয়াইট কালারের প্যান্ট আর এরকম একটা জ্যাকেট আর একটা ব্ল্যাক কালারের টি শার্ট রয়েছে। এটা একটা সেট ওর। এবার দেখাবো তোমাদের দাদা ভাইকে কি দিয়েছে। তো এগুলো ভালোবেসে দিয়েছে আর কি পুজোতে, মানে দিতে হয়, এক বছর দেয়। আমার যখন মানে বিয়ে হয়েছিল, বিয়ের পরে এক বছর যখন প্রথম পুজো ছিল তখন হয়তো আমি ব্লগ করতাম না, তখন দিয়েছিল আমার বাড়ি, আমার বাড়ি থেকে এই বাড়িতে পুরো সবাইকে তত্ত্ব দেয়, মানে যা যা লাগে দাদাভাইকে আর তোমাদের দাদাভাইকে টাকা দিয়ে দিয়েছিল মা পাঁচ হাজার টাকা করে, আর বাবা মায়ের জন্য জামা কাপড় পাঠিয়েছিল, আর মিষ্টি ফল, তারপরে নারকেল টারকেল আমাদের যেগুলো দিতে হয় সেসবগুলো দিয়েছিল। আর এই যে এরকম দিয়েছে তোমাদের দাদাভাইয়ের জন্য পাঞ্জাবি একটা, সুন্দর হয়েছে। আর রয়েছে আমার একটা শাড়ি, সেটাও দেখাচ্ছি তোমাদের। এইরকম একটা শাড়ি দিয়েছে, কেমন লাগছে কালারটা জানিও কমেন্ট করে। সুন্দর লাগছে, আমার বেশ পছন্দ হয়েছে। আমি এরকম কালার কিনি না, কারণ এরকম কালার আমি পরি কম। এটা হচ্ছে ডুয়েল টোন, দু রকম কালার হচ্ছে, একটা ব্লু হচ্ছে আর স্কাই ব্লু হচ্ছে। তো কেমন লাগছে জানিও কমেন্ট করে। তো আজকে আর এই ভিডিওটা কন্টিনিউ করছি না, এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, তোমাদের সাথে আবার পরের ভিডিওতে দেখা হবে। আজকে টাটা।